নমস্কার, আজকে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান করছি। অলরেডি দু হাজার পঁচিশের আমরা শেষ লগ্নে এসে পৌঁছেছি, তাই ডিসেম্বর মাস খুব ইম্পর্টেন্ট। যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে অল নোটিফিকেশন বেলটাকে অন করে দেবেন, যখনই যে কোনো ভিডিও দেওয়া হবে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর দু হাজার ছাব্বিশের বাৎসরিক রাশিফল খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই চলুন আজকে আমরা এই ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ যেতে যেতে প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরে কি প্রভাব ফেলতে চলেছে সেটা নিয়ে আজকের এই আলোচনা। মন দিয়ে অনুষ্ঠান দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। শেষে কিছু উপায়ও আমি আপনাদের যেতে যেতে বলে যাব, যেগুলো করলে অবশ্যই আপনারা খুব ভালো থাকবেন। প্রথমেই আজকে আমরা দেখে নেব ডিসেম্বর মাসে যে গোচর বা ট্রানজিট যেটাকে আমরা বলি, যার উপর ভিত্তি করে এই রাশিফল। পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে এবং অলরেডি দেবগুরু বৃহস্পতি আপনারা জানেন এগারোই মার্চ পর্যন্ত থাকছে এই বক্রগতিতে। অলরেডি সেই ভিডিও আছে, যারা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। ছয়ই ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, সাতই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করছে, ষোলোই ডিসেম্বর খুব ইম্পর্টেন্ট কারণ রবি ধনু রাশিতে চলে আসছে, কুড়ি ডিসেম্বর শুক্র ধনু রাশিতে প্রবেশ করবে এবং উনত্রিশে ডিসেম্বর বুধ সেও কিন্তু ধনু রাশিতে প্রবেশ করতে চলেছে। আর এই মুহূর্তে মীন রাশিতে আছে শনি মহারাজ মার্গী গতি নিয়ে, রাহু আছে কুম্ভ রাশিতে আর সিংহ রাশিতে আছে কেতু। সম্পূর্ণভাবে মুন রাশি ভিত্তিক এই অনুষ্ঠান, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি অনুষ্ঠানটি দেখতে পারেন। প্রথমেই বলবো যাদের মেষ রাশি তাদের কেমন যাবে। দেখুন, মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি এবং যার অধিপতি হচ্ছে মঙ্গল। এখানে দেখা যাচ্ছে আপনাদের বিদ্যা এবং কর্ম একটা খুব ভালো প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ সফলতার মাত্রা কিন্তু আপনাদের বাড়বে। হ্যাঁ, আপনাদের এই সময়ে শরীর স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ অলরেডি সাড়ে সাতি চলছে। আর্থিক উন্নতিও কিন্তু এই সময় অবশ্যই আপনাদের থাকবে এই মাসে। সাতই ডিসেম্বরের পর থেকে সময়টা তুলনামূলক আরো ভালো। যারা নতুন কাজের জন্য যোগাযোগ করছেন সেখানে দেখবেন তাদের কর্মের প্রভাব, নতুন কর্ম পাওয়ার সুযোগ সুবিধা কিন্তু বাড়বে, একটা কোয়ালিটি টাইম বলা যায়। যোগাযোগ বৃদ্ধি পাবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে হঠাৎ কোনো সম্ভাবনার দিক খুলে যাচ্ছে। যারা বিবাহ করতে চাইছেন কোনোভাবে যোগাযোগের কোনো বাধা ছিল, এবার আস্তে আস্তে এগুলো কিন্তু ঠিকঠাক হবে। ইনভেস্টমেন্ট করবেন যারা, যে কোনো ধরনের ল্যান্ড প্রপার্টিতে যদি কোনো কিছু কেনা বেচা করবেন, কোনো বাহন ক্রয় করবেন, তাহলে আমি বলবো অবশ্যই ষোলোই ডিসেম্বরের পরের সময়টা অর্থাৎ লাস্টের যে দুটো সপ্তাহ সেটা কিন্তু তুলনামূলক খুবই ভালো। যারা মামলা মোকদ্দমা কোনো লিটিগেশনে আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় হতে পারে কিছু গুপ্ত শত্রু আপনাকে ডিস্টারবেন্সের জায়গা তৈরি করতে পারে, যাদের মেষ রাশি।
ওভারঅল মাসটা আপনার আয় উন্নতি, আর্থিক দিকে বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু থাকছে। তবে আমি বারবার বলছি, আপনাদের স্বাস্থ্যর বিধি একটু মেনটেন করতে হবে, পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, আর যতটা পারবেন মিষ্টভাষী হয়ে চলার চেষ্টা করবেন। এবার চলে আসি যাদের বৃষ রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। পাঁচই ডিসেম্বর থেকে আপনাদের আর্থিক উন্নতি আমি বিশেষভাবে বলতে পারি, কারণ ধনস্থানের এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে। স্বাস্থ্যের জায়গা থেকেও আপনাদের অনেকটাই ভালো যাবে। কিছু গুপ্ত শত্রু যারা এতদিন আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে রেখেছিল, সেটা হতে পারে আপনার পরিবার পরিজন বা আপনার কর্মের জায়গায় বা আপনার যেখানে যেভাবে আপনি আছেন সেখানে আপনাকে মানসিকভাবে প্রচণ্ড পীড়া দিচ্ছিল, তারা এবার পিছু হটবে। নতুন সুযোগ সুবিধা কিন্তু পাবেন। হঠাৎ কোনো প্রাপ্তি, বাড়িতে শুভ মাঙ্গলিক কাজ, সেটা এতদিন আটকে ছিল, এবার এখানে কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে যাদের বৃষ রাশি। আর্থিক উন্নতি, সন্তানের জায়গা খুব শুভ হতে চলেছে। সন্তান স্থান, সন্তানের দ্বারা পিতামাতার একটা সুনাম এগুলো আসবে। প্রেম প্রীতি রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে, সেদিকে একটু সজাগ থাকবেন। হুটপাট কোনো ডিসিশন নেবেন না, একটু বিষয়টার ওপরে মাথা ঠান্ডা করে ডিসিশন নেন। আপনার প্রিয়জনের শরীর স্বাস্থ্য এগুলো ভালো থাকবে। দাম্পত্য শান্তির দিকটা আপনাকে একটু লক্ষ্য রেখে চলতে হবে। কোনো কলহ বা ঝামেলার মধ্যে পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে এগারোই ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর এই সময়টা খুবই ভালো। যে কোনো ধরনের ভালো কিছু সুযোগ সুবিধা, যে কোনো ডিসিশনগুলো আপনি মেকিং করতে পারবেন। বাইরে যাওয়ার সুযোগ সুবিধা থাকছে যারা বাইরে কাজে কর্মে যেতে চাইছেন। যারা ব্যবসায় ছিলেন কিন্তু লাভের মাত্রা দেখতে পাচ্ছিলেন না, এবার কিন্তু বলা যায় আপনাদের এই দিকটা, ব্যবসায়িক দিকটা কিন্তু ভালো হবে। এবার চলে আসি যাদের মিথুন রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে। দেখুন, বিদ্যা এবং কর্মের ক্ষেত্রে কিন্তু নতুন দিশার একটা সম্ভাবনা খুলে যাচ্ছে। ব্যবসায় কিন্তু উন্নতি, শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অনেকটাই ভালো যাবে। যে বাধা বিপত্তি এগুলো একটু আসতে পারে প্রেম এবং রিলেশনশিপে, দাম্পত্য কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, সেই দিকটা কিন্তু আপনাকে সামলে চলতে হবে। আর্থিক উন্নতি আপনাদের হবে এই মাসে, আপনাদের আর্থিক উন্নতি হবে, অর্থাৎ কাজে কর্মের দিক থেকে আপনারা দেখবেন অনেকটাই রিলিফ পাবেন। তবে ব্যয়ও কিন্তু এই মাসে আপনাদের থাকছে যাদের মিথুন রাশি। সম্পর্কের যে একটু সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে দ্বিতীয় সপ্তাহ থেকে একটু সজাগ থাকতে হবে। দশই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর এই সময়টা কিন্তু আপনি একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। বাকি অন্যান্য দিক থেকে আমি মনে করছি মিথুন রাশির বিভিন্ন দিক থেকে সোর্স অফ ইনকাম এবং আর্থিক দিকের উন্নতি এগুলো কিন্তু আসতে চলেছে। এবার চলে আসি যাদের কর্কট রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। দেখুন, কর্কট রাশির স্বাস্থ্য কর্ম এই দিকে আমি বেশ ভালো একটা সংযোগ দেখতে পাচ্ছি।
দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনা, যারা কোনো কারণে শারীরিকভাবে পীড়ায় আছেন, কোনো অপারেশন বা কোনো শারীরিক সমস্যায় যাদের ব্যয় হচ্ছে, এবার কিন্তু বলা যায় একটা সুরাহা আপনারা পেতে চলেছেন। বাসস্থানের ক্ষেত্রে কিন্তু হঠাৎ পরিবর্তন আসতে পারে। যারা এতদিন ভাবছিলেন কোনোভাবে বাসস্থান পরিবর্তন করবেন, গৃহবাড়ি কিছু একটা চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে হতে পারে। কোনো স্থানান্তর হতে পারে বা বদলি হতে পারে। নতুন সুযোগ সুবিধা আপনার যে কাজের জায়গায় আপনার বসের সঙ্গে, আপনার কলিগদের সঙ্গে এখানে কিন্তু সুসম্পর্ক তৈরি হতে চলেছে। বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগগুলো খুব ভালো হবে। যারা বিনিয়োগ করতে চাইছেন, সেটা হতে পারে আপনি কোনো ব্যবসায় করবেন বা আপনি কোনো প্রপার্টিতে করবেন বা আপনি ধরুন যারা শেয়ারে এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করেন, তারা কিন্তু বেশ লাভের দিক তারা দেখতে পাবে। এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। প্রেম, রিলেশনশিপ, সম্পর্কের দিক আপনাদের ভালো হবে। সন্তান নেয়ার ক্ষেত্রে যারা চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রেও বলবো সময়টা কিন্তু খুবই ভালো। এবার চলে আসি যাদের সিংহ রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে। দেখুন, এই রাশিফল আমি করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ যেতে যেতে কি বার্তা দিয়ে যাচ্ছে চলুন সিংহ রাশির জন্য আমরা জেনে নেব। সিংহ রাশি যার অধিপতি হচ্ছে রবি। দেখুন, স্বাস্থ্যকর্মে নতুন উৎসাহ, উদ্যমতা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক ঝুঁকি এগুলো কিন্তু একটু থাকছে, তবে ভুল ইনভেস্টমেন্টে বা ভুল জায়গায় টাকা পয়সা ইনভেস্টমেন্ট করবেন না। যদিও আপনাদের গৃহ, বাড়ি, যানবাহন এসব ক্ষেত্রগুলো আমি বলতে পারি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এগুলো কিন্তু ভালো প্রভাব একটা থাকবে। হঠাৎ কিছু টাকা পয়সা আপনারা কিছু জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন। বিদ্যা এবং কর্মে বলা যায় শুভ প্রভাব থাকছে। বিবাহ, প্রেম, রিলেশনশিপ এগুলো কিন্তু শুভ আছে। আর্থিক উন্নতি এই মাসে আপনাদের বিভিন্ন দিক থেকে সোর্স অফ ইনকামগুলো কিন্তু ভালো হবে। ব্যবসায়িক দিক থেকেও আপনাদের অনেক লাভের একটা সম্ভাবনা থাকছে। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা চিকিৎসক, ওকালতির কাজ করছেন, তারা কিন্তু খুব সুযোগ সুবিধা পাবেন। স্বাস্থ্য, বিদ্যা, কর্ম এই দিকগুলো, এই এই সেক্টরগুলো সিংহ রাশির জন্য খুব ভালো আছে। প্রেম, রিলেশনশিপের দিকটাও কিন্তু ভালো হবে। আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। এবার চলে আসছি কন্যা রাশির ক্ষেত্রে সময়টা কেমন যাবে ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ। দেখুন, কন্যা রাশির নার্ভ এবং শিরায় কিছু সমস্যা থাকবে, এগুলোতে আপনাদের সমস্যা হবে। কিছু পেটের এবং স্কিনেরও সমস্যা আসার সম্ভাবনা আছে। অপারেশনের সম্ভাবনা তৈরি হচ্ছে, তাই এগুলোকে কিন্তু আপনাকে খুব সজাগভাবে থাকতে হবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে এই মাসের প্রথম দুটো সপ্তাহ, তারপরে ধীরে ধীরে দেখবেন ষোলো তারিখের পর থেকে সময়টা আপনাদের ভালো হবে। আর্থিক উন্নতি, ব্যবসায়িক দিক থেকে উন্নতি এবং কর্মের নতুন সুযোগ সুবিধাও কিন্তু পেতে চলেছেন। যারা অস্থায়ীভাবে আছেন তাদেরও দেখবেন এই জায়গাগুলো অনেকটাই ভালো হবে। আইনি কোনো ঝামেলা অশান্তি কিন্তু আসতে পারে। যারা, আমি বারবার বলছি, যারা কন্যা রাশি তারা কিন্তু এই জায়গাগুলোকে সজাগ থাকবেন। কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো লোভের বশে কোনো ভুল বশত কোনো কিছু করবেন না যেখানে আপনার শত্রু বৃদ্ধি পায়।
এই জায়গাগুলোকে বুঝে শুনে চলবেন। আর্থিক উন্নতি আপনাদের আছে। বাইরের যোগাযোগ, বাইরে যাওয়ার সুযোগ সুবিধা কন্যা রাশির জন্য কিন্তু ভালো হচ্ছে। এবার চলে আসি যাদের তুলা রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। দেখুন, তুলা রাশির ভাগ্যের বিড়ম্বনা কিছুটা দেখতে পাচ্ছি, অর্থাৎ কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। আপনাকে আঠেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর এই সময়টা একটু ভেবে চিনতে চলতে হবে। মানুষজনের সঙ্গে কথাবার্তা বলার সময় একটু বুঝে শুনে চলুন। স্বাস্থ্যের দিকে হ্যাঁ কিছুটা আপনাদের ভালো প্রভাব পড়তে চলেছে, যেহেতু শনি এবং বৃহস্পতি এই সময় অনেকটাই আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। চিকিৎসা, বিজ্ঞান, প্রযুক্তি, শিল্পক্ষেত্রে এবং আধুনিক যন্ত্রাংশ নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা ভালো ফল পাবেন। যারা শিল্পী সত্তার মানুষ আছেন তারা ভালো ফল ফল পাবেন। যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন তারাও ভালো ফল পাবেন। আর্থিক উন্নতি, কর্মে নতুন যোগাযোগ এবং যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা তাদের কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তুলা রাশির জন্য রিলেশনশিপের দিকটা আমি বলবো মাঝারি প্রকারে থাকছে। কিছু ক্ষেত্রে প্রথম দুটো সপ্তাহ একটু চাপ থাকবে, তারপর ধীরে ধীরে এগুলো আপনি ওভারকাম করতে পারবেন। বিবাহ যে কোনো সম্পর্কের জন্য আপনাকে একটু ভেবে চিন্তে এগাতে হবে, তবে নতুন সম্পর্কের যোগাযোগ, নতুন বন্ধুত্ব এগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এবার চলে আসি যাদের বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস যেতে যেতে কি বার্তা দিয়ে যাচ্ছে চলুন আমরা জেনে নেব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলা যাচ্ছে স্বাস্থ্য এবং বিদ্যার ক্ষেত্রে নতুন দিশা, নতুন সুযোগ সুবিধা খুলে যাচ্ছে। আপনাদের মন মানসিকতার উপরে এই পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়তে চলেছে। যারা গার্জেন আছেন তারা দেখবেন এই সময় আপনার সন্তানের যদি ন্যাটাল চার্টে আমি বারবার বলি যদি দশা শুভ থাকে এবং গ্রহের অবস্থান নাক্ষত্রিক সমাবেশ ভালো থাকে, এখানে কিন্তু এই এতদিনের যে নেগেটিভিটিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে অনেকটাই কিন্তু কমবে। বিদ্যা কর্মের সফলতার দিক খুলে যাচ্ছে। যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সামগুলো দেবেন তারা, যারা ম্যানেজমেন্টের কাজে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে কিন্তু ভালো সুযোগ সুবিধা কিন্তু পেতে চলেছেন। বিদ্যা কর্মে শুভ প্রভাব বলা যায়। এবার চলে আসছি আপনাদের স্বাস্থ্যের দিকটা কেমন থাকবে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের দিক মোটের ওপর খুব ভালোই যাবে ডিসেম্বর মাস। আর একটা বিষয়ে সজাগ থাকতে হবে, মায়ের স্বাস্থ্য একটু নিয়ে আপনি একটু উদ্বেগে থাকবেন, তাই মায়ের দিকটাকে একটু আপনার লক্ষ্য রাখতে হবে। আর্থিক উন্নতি এই মাসে আপনাদের আছে, ব্যবসা বাণিজ্য এবং নতুন কর্মের প্রভাব আপনাদের বেশ ভালো হবে। বিবাহ সংক্রান্ত যোগাযোগগুলো কিন্তু আসতে চলেছে। যাদের বিবাহ হয়নি, আটকে আছে, তারা এই জায়গাটা ভালো থাকবে, তাদের সুযোগ সুবিধা থাকবে। লিটিগেশন, মামলা মোকদ্দমা বা কোনো গুপ্ত শত্রু যদি আপনার এই এতদিন ধরে আপনাকে খুব ডিস্টারবেন্সের মধ্যে রেখেছিল, এইবার বলা যায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে উঠে দাঁড়ানোর সময়, অর্থাৎ মাথা উঁচু করে মোকাবিলা করার সময় আপনার ক্ষেত্রে এই জায়গাগুলো ভালো হবে। ষোলোই ডিসেম্বর থেকে দেখা যাবে আপনাদের দ্বিতীয় ঘরে রবি ধনুরাশিতে যখনই প্রবেশ করবে, আপনাদের বাক বিনিময় কথাবার্তার মধ্যে একটা বেশ অ্যাগ্রেসিভ ভাব আসবে। তাই যখন সামনের মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন সেটাকে কিন্তু পজিটিভ ওয়েতে নিয়ে যাবেন, সেখানে আপনার ভালো হবে, সেখানে আপনার কাজের জায়গা, কাজের মাত্রাগুলো কিন্তু আপনার অনেকাংশে বাড়বে।
রাগ ক্রোধ যতটা পারবেন এই সময় কমানোর চেষ্টা করবেন। আমি বারবার বলছি বৃশ্চিক রাশি, তাহলে দেখবেন আপনার বিভিন্ন দিক থেকে আপনার এই কাজের জায়গাগুলো কিন্তু ভালো হতে থাকবে। এবার চলে আসি যাদের ধনুরাশি, তাদের জন্য ডিসেম্বর মাস কি বার্তা আনতে চলেছে চলুন আমরা জেনে নেব। দেখুন, ধনুরাশি যার অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর অলরেডি আপনারা জেনে গেছেন বৃহস্পতি এই যে প্রায় একশো কুড়ি দিনের জন্য এই যে বক্র পজিশনে আছে, একদম এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতির এই যে ট্রানজিটে যে কি ফল দিচ্ছে সেই নিয়ে সেপারেট ভিডিও আছে, অবশ্যই আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার ধনুরাশি দেবগুরু বৃহস্পতির যে প্রভাবযুক্ত যে রাশি, সেখানে দেখা যাচ্ছে আপনাদের স্বাস্থ্য, কর্ম, বিদ্যা এগুলো কিন্তু অনেকাংশে ভালো হবে। যদিও আপনাদের ঢাইয়া চলছে, তাই কিছুটা আপনাদের মানসিক চাপ বা উদ্বেগ কিন্তু থাকবে প্রথম দুটো সপ্তাহ, অর্থাৎ একদম আমি দেখতে পাচ্ছি চোদ্দ তারিখ পর্যন্ত। তারপর ধীরে ধীরে দেখবেন এই চাপগুলো অনেকাংশে কমছে। শেষের দুটো সপ্তাহ ধনুরাশির জন্য খুব দুর্দান্ত যাবে। সেখানে বলা যাচ্ছে আপনাদের আর্থিক উন্নতি, পারিবারিক সূত্রে কোনো হঠাৎ কোনো উত্তরাধিকার সূত্রে কিছু একটা লাভ, বা এতদিনে ধরুন কোনো একটা পলিসিতে কোনো এলআইসি করেছেন, কোনো পলিসিতে বা কোনো কিছু টাকা পয়সা আটকে ছিল, সেগুলো কিন্তু ম্যাচিওর হবে। ব্যাংক ঋণের জন্য যারা ট্রাই করছেন তারা অবশ্যই এই টাইমে কিন্তু ট্রাই করতে পারেন চোদ্দোই ডিসেম্বরের পরে, তাহলে সেখানে কিন্তু আপনাদের ভালো হবে। গৃহবাড়ি নির্মাণ কার্য বা যে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, একটু দেখে বুঝে করুন, সেখানে কিছু কপট বা ছল মানুষের পাল্লায় পড়ে যেতে পারেন। আদার্স আপনাকে বলবো, আপনি যদি বুদ্ধিমত্তা প্রয়োগ করে কাজ করতে পারেন, এখানে কিন্তু অনেক কাজ আপনার হাসিল হবে। কারণ এই সময় শনির প্রভাবটা, যেহেতু মার্গী শনি আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তার একটা ভালো ফল দিতে শুরু করবে, সেখানে কিছুটা হলেও মানসিক চাপ উদ্বেগগুলো কিন্তু আপনার অনেকাংশে কমবে। সন্তান স্থান আপনাদের ভালো আছে, সন্তান নেয়ার জন্য মনে করি ভালো। পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, পরিবারে কেউ যদি একটু অসুস্থ থাকে তার দিকে একটু বাড়তি নজর দেবেন। ভ্রমণ আপনার এই মাসে প্রচুর আছে, বিভিন্ন জায়গা আপনি এক্সপ্লোর করতে পারবেন। আর্থিক উন্নতি, ব্যবসায়িক দিক থেকে উন্নতি এবং নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা ধনুরাশির জন্য বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসি মকর রাশি যাদের, তাদের ডিসেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেবো। দেখুন, মকর রাশি যার অধিপতি হচ্ছে শনি মহারাজ, আর অলরেডি আপনারা জেনে গেছেন শনি মহারাজ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু অলরেডি মার্গী গতি লাভ করেছে, অর্থাৎ স্ট্রেট মোশন, ফরওয়ার্ড মোশনে এসছে। যখনই এই সময় আপনার স্বাস্থ্যের দিকে আমি যখন নজর দিচ্ছি, বলা যায় স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই আপনাদের অনেকটাই রিলিফ আপনারা পাবেন। যে কোনো ধরনের আপনাদের এতদিনের টেনশন, শারীরিক দিকে পীড়া এবং আর্থিক যে ব্যয়গুলো ছিল সেটা অনেকাংশে তার একটা লাগাম টানা সময় চলে এসেছে। আরেকটা কথা বারবার বলছি, যারা বাইরে যেতে চাইছিলেন, আটকে ছিল, তারা কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবেন। যারা ওকালতি করছেন, যারা চিকিৎসক আছেন, যারা কনসালটেন্ট হিসাবে কাজ করেন, সেটা আপনি বাণী নিয়ে কাজ করছেন, সেটা একজন বাচক শিল্পী হতে পারেন, সেটা ট্যাক্স কনসালটেন্ট হতে পারেন, যারা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত আছে, যে কোনো ধরনের অকাল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত আছে, পুজো আচ্ছা বা তন্ত্রবিদ্যা, এগুলো তাদের কিন্তু এই সময়টা বলা যায় খুব উন্নতির টাইম, যাদের মকর রাশি।
প্রপার্টিতে ইনভেস্টমেন্ট বা যে কোনো একটা ভারী রকমের কিছু ইনভেস্টমেন্টের একটা দিক আমি দেখতে পাচ্ছি। মামলা মোকদ্দমা, লিটিগেশন এগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন এখান থেকে একটা ভালো পজিটিভ দিক আপনারা দেখতে পাবেন। আপনার শত্রু এবার পিছু পা হবে, ঊর্জা আপনার ভেতরে ভরপুর থাকবে, নতুন কাজের উদ্যমতা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। হঠাৎ কোনো প্রাপ্তির সুযোগ সুবিধা আপনাদের থাকছে, সেটা আর্থিক দিক থেকে আপনাদের অনেকটাই দেখবেন লাভের মাত্রা দেখাতে চলেছে। এবার চলে আসি যাদের ক্ষেত্রে কুম্ভ রাশি, তাদের ডিসেম্বর মাস কেমন যাবে। দেখুন, কুম্ভ রাশির অলরেডি শনি সাড়ে সাতি চলছে এবং একদম লাস্ট ফেজ থার্ড জুন দু হাজার ছাব্বিশে শনি সাড়ে সাতি আপনাদের চলে যাবে। এই সময় ডিসেম্বর মাস যেতে যেতে দু হাজার পঁচিশে কি বার্তা দিয়ে যাচ্ছে এই টাইমে ডিসেম্বর মাস, সেই নিয়ে আমি আজকে আলোচনা করছি। ডিসেম্বর মাসে আমাদের স্বাস্থ্যের জায়গাটা মোটের ওপর মাঝারি রকমের থাকবে। স্কিন ওরিয়েন্টেড কিছু সমস্যা, দাঁতের সমস্যা এবং লোয়ার অ্যাবডোমেনে কোনো প্রবলেম হতে পারে, অর্থাৎ কোমরের নিম্নাংশে, সেদিকে নজর দেবেন। যারা মহিলা আছেন তারা একটু গাইনো সমস্যাতে পড়তে পারেন এবং পুরুষদের জন্য কিছু প্রস্টেটের প্রবলেম বা লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আসার সম্ভাবনা আছে। দূরে কিছু যাওয়ার সুযোগ সুবিধা থাকছে, কোনো কাজে আটকে ছিলেন, কোনো কাজে যোগাযোগ আসছিল না, এবার দেখবেন সেই কাজে যোগাযোগ পাবেন। তৃতীয় কোনো মানুষের দ্বারা হঠাৎ কোনো উপকার পেতে পারেন, সেখানে দেখবেন এই যোগাযোগগুলো কিন্তু আপনার বৃদ্ধি পাচ্ছে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আসছে, আর যারা অলরেডি বিবাহিত জীবনে আছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন মোটামুটি মাঝারি রকমের যাবে। প্রেম এবং রিলেশনশিপের দিকটাও কিন্তু বেশ ভালোই থাকছে আপনাদের। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা শেয়ারে বা এই সমস্ত জায়গায়, তারা দেখবেন খুব ভালো ফল পাবেন। হঠাৎ কিছু জায়গা তারা কিছু বেশ একটা মুনাফা লাভ করতে সক্ষম হবেন। এবার চলে আসি যাদের মীন রাশি, রাশিচক্রের শেষ রাশি, তাদের কেমন যাবে। দেখুন, মীন রাশির ক্ষেত্রে আমি বারবার বলছি আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে এখানে বৃহস্পতি, আর বৃহস্পতির এই ঘরে, আপনাদের নিজের এই ঘরে এখানে শনি মহারাজ মার্গী হয়েছে, যদিও আপনাদের সাড়ে সাতি চলছে। এই টাইমেও ডিসেম্বর মাস আপনাকে অনেক কিছু শিখিয়ে যাবে। কাছের মানুষ আর দূরের মানুষের মধ্যে ফারাক চিনে যাবেন। বহু ক্ষেত্রে আপনি অনেক ধোকাদারি, অনেক কিছু হয়রান এই সময় হচ্ছেন। অলরেডি আপনার মানসিক অবস্থা এই টাইমে ভালো যাচ্ছে না। তবে আমি বলতে পারি ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে একদম ছাব্বিশ তারিখ এই টাইমটা আপনি লিখে নেবেন, সাত থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই টাইম দু হাজার পঁচিশে আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। একটা ভালো সংবাদ আপনি পাবেন, সেটা হতে পারে যে কোনো ধরনের কর্মের দিক থেকে, আর্থিক দিক থেকে আপনি একটা সুযোগের সম্ভাবনা আপনার দরজা খুলে যাচ্ছে। আর আরেকটা কথা বলি, মামলা মোকদ্দমা, ডাইভোর্সের কেসে বা কোনো ঝামেলায় আছেন, তারা কিন্তু এই টাইমে একটু সজাগ থাকবেন, কারণ হুটপাট কোনো ডিসিশন নেবেন না। এই টাইমে হতে পারে একটা ডিসিশন নিলেন, পরে কিন্তু সেটা আপনাকে আবার চেঞ্জ করতে হলো, কারণ এই টাইমটা কিন্তু আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে। আর্থিক দিকে কিছুটা আপনার বেনিফিট হবে, তবে ব্যয় আপনার এই মাসে থাকছে। পরিবারের কোনো একটা মানুষের অসুস্থ হয়ে যাওয়া, শারীরিক দিকে কোনো সমস্যা, এই নিয়েও কিন্তু আপনার খরচাপাতি বাড়তে পারে। বাইরের যোগাযোগ ভালো হবে, যারা বাইরে কাজে কর্মে যেতে চাইছেন বা অলরেডি বাইরে যোগাযোগ বাইরে করেছেন কিন্তু যেতে পারছিলেন না, তারা দেখবেন সুযোগগুলো পাবেন। বাইরে যারা কাজে আছেন তারাও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। ব্যবসার ক্ষেত্রে আমি বারবার বলছি, তিনটে সেক্টরের বিজনেস খুব ভালো হবে। প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন তারা ভালো, যারা গ্রোসারি, খাবার দাবারের, মুদিখানার বা এই ধরনের শৌখিন সামগ্রী নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। পোশাক পরিচ্ছদ, শৌখিন সামগ্রিক নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য এই টাইমে আপনাদের খুব ভালো চলবে। যারা শিল্পী সত্তার মানুষ আছেন, শিক্ষকতার সঙ্গে যুক্ত মানুষ আছেন, বা যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে যারা উপার্জনের জায়গা যারা করে থাকেন, সেখানে হতে পারে আপনি একজন ইউটিউবার আছেন বা আপনি একজন সোশ্যাল মিডিয়াতে একজন কাজ করছেন, সেখানে আপনার ফ্যান ফলোয়ার্স এবং আর্থিক দিকে আপনার এই জায়গাগুলো বেশ ভালো হবে। এটা ছিল এবার ডিসেম্বর মাস দু হাজার পঁচিশের একদম যেতে যেতে এই মাসে ডিসেম্বর মাসে বারোটি রাশির ওপর কি তার প্রভাব পড়ছে আমি অলরেডি সেই কথাগুলো আপনাদের জানালাম। এবার চলুন আমরা জেনে নেব কিছু উপায় যেগুলো ঘরে বসে করলে আপনারা ভালো ফল পাবেন। প্রথমেই আমি বারবার বলছি যে উপায়টা সেটা বারোটি রাশির জন্যই কিন্তু প্রযোজ্য, প্রত্যেকেই কিন্তু করতে পারেন। আপনার রাশি, আপনার লগ্ন যদি আপনি না জানেন তাহলেও এটা আপনি করতে পারেন, বা আপনি জানেন তাহলেও করতে পারেন। আরেকটা কথা বলি, মনে রাখতে হবে আপনার দশা, আপনার জন্মছক, আপনার নক্ষত্রের অবস্থান, যেটাকে আমরা ন্যাটাল চার্ট বলি, সেটা কিন্তু লাস্ট কথা। এটা আমি সার্বিক একটা রেজাল্ট বলেছি, এটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হবে, এমনটা না যে এটা একদম পুরোপুরি হয়ে গেল। তবে হ্যাঁ, এটাকে ধরে রেখে যদি আপনি চলতে পারেন এবং আপনার গোচরের অবস্থানের সঙ্গে আপনার ন্যাটাল চার্টকে অ্যানালিসিস করিয়ে দেখতে পারেন, তাহলে এটা আপনার আরও বেটার হবে আমি মনে করি। এবার চলুন যে উপায়ের কথা আমি বলছি, প্রথমেই বলছি প্রতি শুক্র এবং শনিবার আপনারা একটি মাটির প্রদীপে সর্ষের তেল দেবেন এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন, আর প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেন। ঘরেও জ্বালাতে পারেন, ঘরের বাইরেও জ্বালাতে পারেন, মুখটা থাকবে দক্ষিণ দিক। আপনি দেখবেন এতে আপনার বাস্তুর জন্য খুব ভালো হবে, মানসিক দিকটা আপনার ভালো হবে। যাদের শনির নেগেটিভিটি আছে সেগুলো কিন্তু অনেকাংশে আপনার কমবে। এই উপায়টা অবশ্যই করবেন। অনেকেই প্রত্যেক দিনই করতে পারেন, কিন্তু আমি বলবো শুক্র শনিবারে যদি করেন তাহলে ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। এবার চলে আসি দ্বিতীয় যে উপায়টি, আপনি হনুমান চালিসাটি পাঠ করবেন এবং তার সঙ্গে নবগ্রহ স্তোত্রমটিও পাঠ করবেন। নবগ্রহ স্তোত্রম অলরেডি আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সকালে আপনি স্নানের পরে এই নবগ্রহ স্তোত্রম শুদ্ধাচারে আপনি পাঠ করুন, একবারই করবেন, তাতে আপনার খুব ভালো একটা পজিটিভ ঊর্জা পাবেন, নটি গ্রহের যে শান্তি সংস্থান হয়ে যাবে। আর পিতা মাতা গুরুজনের প্রতি আপনি সদা সর্বদা সদ্ভাব বজায় রাখবেন, বড়দের প্রতি সম্মান বজায় রাখবেন। গরিব দুস্থ মানুষ এবং অসহায় যারা আছেন তাদেরকে যে কোনো উপায়ে আপনি দান করবেন, কিছু খাবার দেবেন, এগুলো আপনি যদি করতে পারেন তাহলে দেখবেন এই গ্রহের অবস্থানগুলো আপনার অনেক পজিটিভ থাকবে। আরও যদি নিজের বিষয়ে আপনার জানার ইচ্ছে থাকে, বিস্তারিত জানবেন, কনসালটেন্সি নেবেন, তাহলে অবশ্যই আপনি যোগাযোগও কিন্তু আমাদের সঙ্গে করতে পারেন। আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আসছে। দু হাজার ছাব্বিশ নতুন বছর আপনাদের কেমন যাবে সেই নিয়ে অলরেডি কিন্তু ভিডিওর কাজগুলো আমি করছি। এই মাসে ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তাই আপনাদের কাছে আমি অবশ্যই মার্জনা চেয়ে নিয়েছি। এটা আপনাদের চ্যানেল, তাই আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।